দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের তথ্যই দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয়। আর আমরা শুরুতে ষাঁড় বাছুরের গরু তথ্য দিব। দর্শক এখানে কিন্তু একটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার মা কই? আলাদা বিক্রি করছেন? এক আলাদা বিক্রি করবেন। দাম কত চাচ্ছিলেন? তেত্রিশ। একটা ষাঁড় বাছুর তেত্রিশ হাজার টাকা চাওয়া দাম কিন্তু একটা ষাঁড় বাছুর। বয়স কেমন আসবে চাচা? বয়স কেমন আসতে পারে? দুই চার মাস বয়স আসবে। এইটা কত বলে কাস্টমারে? কত বলে? সাড়ে সাতাশ আটাশ। বিক্রির দাম তিরিশ। এটা তিরিশ হাজার টাকায় বিক্রি করতে চাই দর্শক, এটা তিরিশ হাজার টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি, এইটা কত? এটা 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 দাম চাওয়া দাম তিরিশ, আর বিক্রির দাম না আইডিয়া একটা টার্গেট বলবেন না তাও? ছাব্বিশ বলে না, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলে। তাহলে কত নিয়ত করছেন? আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলে, হয়তো আর কিছু হলে বিক্রি করতে চাই। এইটা ষাঁড় বাছুর। চলেন এই পাশে যাই। চাচা ভালো আছেন না? এইটা কত চাচা?
ছাব্বিশ।
ছাব্বিশ। ষাঁড় বাছুর তো আগে তো বিক্রি হয়েছিল ছাব্বিশ চাচা,
আগে আঠাশ সাতাশ আঠাশ বেচা হতো।
সাতাশ আঠাশ বিক্রি হয়েছিল। আচ্ছা, এখন চাওয়া দামই ছাব্বিশ, আর বিক্রির দাম এখন
তেইশ হাজার দাম, পাঁচশো বাড়লে।
সাড়ে তেইশ হলে বিক্রি করবেন। তেইশ হাজার টাকা দাম বলে, তেইশ হাজার টাকা দাম বলে, আর পাঁচশো হলে বিক্রি করতে চাই কিন্তু সাড়ে তেইশ হাজার টাকায় একটা ষাঁড় বাছুর। এইটা সাড়ে তেইশ, মাশাল্লাহ খুবই সুন্দর। তবে দাম দামও একটু কম দেখতেছি আমরা আজকের বাজারে। এই যে এই পাশে একটা সম্ভবত মনে হয় দাম দর চলতেছে।
কি দাম দাম কত চাইছেন চাচা? এটা কত কত
আরে মানে দর করে নিয়ে আসে আমার হলো ডোঙ্গা এক টাকা পাওয়া যায় না, না না দশ টাকা পাওয়া যায় না,
কত বললো? আচ্ছা যাও, দেখেন যে টানাটানি লাগাচ্ছে,
না না পারবো না, আরে পারবো না গো, না না ঠিকই আছে পারবো না, দিলাম দেখে পারবো না, দিবা পারবো না,
এইটা দেখা দেখি চলতেছে।
পারবো না।
চাচা আপনি কত চাইছেন এটা?
আরে দাম হয়তো মনে করো যে তিরিশ হাজার ওরা হলো, না না একশো এক টাকা কম দেওয়া পারবো না আমি, পারবো না,
তিরিশ হাজার টাকা। এই যে এটা তিরিশ হাজার টাকায় ওনারা অলরেডি বিক্রি করে দিয়ে দিয়েছিল।
পারবো না, দিবা পারবো না, তোরা দর করে আনেন না, তো বুঝলেন তা আবারও হলো ঠিক আছে, পারবো না, না না পারবো না আমি।
এইটা আফতাবগঞ্জ হাট থেকে। এই যে দেখছেন এই পাশেও কিন্তু আমরা দুইটা ষাঁড় বাছুর দেখতেছি। এই দুইটা ষাঁড় বাছুরের দাম কত? পঁয়ষট্টি। কাস্টমারের দাম দেয় কত?
ভাঙি দাম নেই।
ষাট ভাঙ্গে। আচ্ছা, কত হলে দেওয়ার নিয়ত আছে? ষাটের এক থেকে দুই হাজার কম হলে বিক্রি করবেন। দুইটাই ষাঁড় বাছুর কিন্তু। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন দর্শক আপনারা, দুই হাজার কম ষাট হাজার টাকায় দুইটা ষাঁড় বাছুর, এই দুইটা। তো চলেন আমরা একটু বকনা বাছুরের তথ্য দেই আপনাদেরকে। চাচা এটা কি এটা কি বকনা শাহীওয়ালের? কত কত দাম? দাম কত? আঠাশ। বিক্রি করবেন কত হলে? ছাব্বিশ। শাহীওয়ালের একটা বকনা বাছুর ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হবে। এই পাশে একটা দেখতেছি আমরা। ভাই এটা কত? চাওয়া দাম চব্বিশ। চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। কত কি বলে ভাইয়া?
বলে ভাই বিশ হাজার পর্যন্ত
বিশ। কত হলে দেওয়া যায়? বিশ পার হলে বিক্রি করবেন? আচ্ছা, এটা বিশ পার হলে বিক্রি হবে একটা বকনা বাছুর শাহীওয়াল জাতের। বাজার কেমন শামীম ভাই?
বাজার আজ একটু চার ভাই।
বাজার একটু ছাড় আছে।
হ্যাঁ আজকে স্যার, আজকে স্যার বাজার।
আচ্ছা, আপনি তো কন্টিনিউ ব্যবসা করে থাকেন, এই ধরনের বাছুর বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven nine six seven six five six double zero
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
আপনার বাড়ি আইছিল ভাই তেরোটা সিজন বাচ্চা।
আচ্ছা, তাহলে এটা বিশ পার হলে বিক্রি হবে। পুরোপুরি বিশ দিয়ে দিবেন না? বিশ দিয়ে দেওয়া যাবে না এইটা কিন্তু। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
চাচা, এই বাছুরটার দাম কত? বারো হাজার চাওয়া দাম। ও আচ্ছা, বারো হাজার টাকায় বিক্রি করবেন। এই যে দর্শক, বারো হাজার টাকায় কিন্তু বিক্রি হবে এইটা একটা বকনা বাছুর। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন, এটা বারো। আচ্ছা, তাহলে এই যে এই পাশেও কিন্তু একটা দেখতেছি আমরা। এই আপনার এটা কত? কত হ্যালো চাচা, এটা কত চাচা?
দাম
কত চাচা?
ও দাম উনিশ হাজার।
উনিশ বলে কাস্টমারে বলে
দাম তুই বলবে না
কত বলে? পনেরো। কত হলে দেওয়া যায় চাচা?
কত করে ভাই? আমার তো মেলা টাকা দরকার, এখন নিবি বা কত বা হইলে আরে তো মেলা টাকা এখন মানুষ কত না না পনেরো টাকা।
তাও তাও আইডিয়া মানুষ কয় না। এইটা একটা বকনা বাছুর। এইটা কত ভাই?
এটা চাওয়া দাম ভাই পঁচিশ,
পঁচিশ। বিক্রি করবেন কত হলো ভাইয়া?
বিক্রি করবো সাড়ে একুশ হলে বিক্রি করবো।
সাড়ে একুশ। বকনা, আনুমানিক বয়স
বকনা আনুমানিক বয়স তাও পাঁচের কাছে,
পাঁচ মাসের কাছে।
পাঁচ মাসের কাছে।
পাঁচ মাসের কাছে তাহলে বয়স হবে।
হ্যাঁ
কি দেশাল?
হ্যাঁ, দেশাল মিশ্রণ খুব বলে যেটাকে,
ও আচ্ছা, ফ্রিজিয়ান ক্রসের মধ্যে।
ক্রসের মধ্যে মিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন ভাই আজকে?
আর আজকের বাজার বাজার ভাই কয়েক হাট থেকে খুব নরম।
খুব নরম চলতেছে কয়েক হাট থেকে। কতদিন সময় লাগবে আর ভালো হতে?
এটা হচ্ছে সামনে ধান কাটা লাগতেছে তো, ধান ধন কাটাকাটি হইলে লোকজন
বাজারটা একটু স্বাভাবিকে ফিরে আসবে।
আমি গরুটা হাট
আচ্ছা ভাই ঠিক আছে।
মানে হাট বলতে গেলে ক্রেতা শূন্য, একবারে ক্রেতা শূন্য, এখন দিশেহারা হয়ে গেছে আমরা।
ক্রেতা শূন্য না? একবারে ক্রেতা শূন্য। হ্যাঁ, আপনারা দিশেহারা হয়ে গেছেন। ক্রেতা শূন্য হাট। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।